অনুমতি ছাড়াই ৫ মিনিট ধরে চুম্বন, কান্নায় ভেঙে পড়েছিলেন রেখা। বলিউডের শুটিংয়ের সময় নায়িকাদের নিরাপত্তাহীনতার ঘটনা নতুন নয়। এইরকমই এক ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন সময়ের শীর্ষ নায়িকা একজন রেখা। মাত্র ১৫ বছর বয়সে প্রধান চরিত্রে অভিনয়ের সুযোগ পেলেও প্রথম সেটেই তিনি শিকার হয়েছিলেন আপত্তিকর আচরণের। ১৯৬৯ সালে অঞ্জনা সফর, পরে নাম বদলে হয় দো শিকারি ছবির মাধ্যমে বলিউডের নায়িকা হিসেবে অভিষেক হয় রেখার। ছবিতে তাঁর বিপরীতে ছিলেন তখনকার বাংলা সিনেমার তারকা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। শুটিং চলাকালে এক অন্তরঙ্গ দৃশ্যে বিশ্বজিৎ হঠাৎ তাকে চুম্বন করতে শুরু করেন। রেখার জীবনে রেখা the untold স্টোরিতে এই ঘটনার বিস্তারিত আছে। সেখানে বলা হয়েছে, দৃশ্যে রোমাঞ্চ করার কথা থাকলেও বিশ্বজিৎ হঠাৎ ৫ মিনিট ধরে তাকে চুম্বন করতে থাকেন। সে সময় তার বয়স ছিল মাত্র ১৫ বছর আর বিশ্বজিতের ছিল ৩২। ঘটনাটি ঘটে ক্যামেরার সামনে, কিন্তু উপস্থিত কেউই থামাতে আসেনি, না পরিচালক না কোনো কলাকৌশলী, বরং সবাই চুপচাপ মজা দেখছিলেন। পর্দার আড়ালে নিরাপত্তাহীনতার এই অভিজ্ঞতায় হতভম্ব ও মানসিকভাবে ভেঙে পড়েন রেখা। শুটিং সেটেই তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। পরে রেখা নিজেই স্বীকার করেন, এমন অপমানজনক অভিজ্ঞতা তার ব্যক্তিত্ব ও দৃঢ়তা গঠনে ভূমিকা রেখেছে।